সর্বশেষ অবস্থা কি?
ধন্যবাদ আপনাদেরকে। সকাল সকাল আটটা থেকে সুন্দরভাবে ভোট আরম্ভ হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সন্তুষ্টজনক দায়িত্ব পালন করা হয়েছে। ভোটার উপস্থিতি অত্যন্ত সন্তুষ্টজনক এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ সুন্দরভাবে ভোট দিচ্ছে এবং ক্রমান্বয়ে ভোটের পরিবেশ এত সুন্দর হচ্ছে, অত্যন্ত আন্তরিকতার সহিত মানুষ ভোট দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। এখন বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টির এবং প্রকৃতির হাজারো প্রতিকূলতা ছিল গত তিন দিন, এরপর আপন কাজের শত ব্যস্ততার মাঝেও মানুষ দেশকে ভালোবাসে, গ্রামকে ভালোবাসে, তার প্রতিনিধিকে ভালোবাসে, তার প্রার্থীকে ভালোবেসে মানুষ ভোট দেওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমার সেন্টার হচ্ছে পাঁচ নম্বর সারোয়াতলীর অধীনস্থ এক নম্বর ওয়ার্ড পশ্চিম সারোয়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের ভোটের সংখ্যা অধিক এবং যারা ভোট কেন্দ্রে এসেছেন এই পর্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে ভোট দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভোটের পরিবেশ অত্যন্ত নিরপেক্ষ এবং সন্তুষ্টজনক। ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এখানে জনপ্রতিনিধিরা যারা রয়েছেন তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন এবং ভোটার সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। এই যে সেন্টার, তিনি হচ্ছেন পশ্চিম সর্বাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ে সকাল আটটা থেকে সকাল আটটা থেকে সকাল আটটা থেকে অনুষ্ঠিত হচ্ছে। এখন আমরা আরেকজনের কাছে জানতে চাইবো যে ভোটারের উপস্থিতি কেমন।
ভোটার উপস্থিতি খুব ভালো। এখানে বিএনপি আসলে ভোট বর্জন করলো, এখানে অনেক বিএনপি নেতাকর্মীকে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে দেখা যাচ্ছে। এখানে তারা কি ধরনের কি কারণে ভোট দিতে আসছে আমরা এখনো বুঝতে পারতেছি না, তবে ভোট অনেকটা সুন্দর হচ্ছে। আশা করি বিকাল পর্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে ভোট হবে।
প্রিয় দর্শক, আপনারা জানতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিচ্ছেন। তৃতীয় ধাপে অনুষ্ঠিত হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন এবং যে নির্বাচনকে ঘিরে সবাই আশঙ্কা করেছিল এখানে বড় ধরনের কোনো সহিংসতার ঘটনা ঘটতে পারে, কিন্তু এরই বিপরীত কোনো সহিংসতার ঘটনা কোনো আশঙ্কাই নেই। আমরা যতটুকু জেনেছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলি। এখন ওইখানে ভোট কেন্দ্রে আমরা আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও আমরা কথা বলবো, এখানের অবস্থা সম্পর্কে আমরা জানবো। এই যে কেন্দ্রটি রয়েছেন এখানের কেন্দ্র ভোটের সংখ্যা এবং এখানের মহিলা ভোটাররা রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আনসার বাহিনীর সাথে আনসার বাহিনীরাও মজুদ রয়েছেন। এখানে মানুষদেরকে এখানে বলতেছি, দেখাচ্ছি, আমরা জানছি। এখন এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিচ্ছেন। আপনাদেরকে আমরা আরো একটি জিনিস দেখানোর চেষ্টা করব। এখানে যে কেন্দ্রগুলো রয়েছে এবং এখানে স্থানীয় মানুষ কিছু আসার অনুপ্রবেশের চেষ্টা করলে তারা বাধা দিচ্ছেন। আমরা আপনাদের দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি।
এখানে ভোটাররা ভোট দিয়ে বের হচ্ছেন, এখানে ভোটাররা ভোট দিয়ে বের হচ্ছেন। দেখি এই যে আপনাদের সাথে কথা বলছি, আপনারা ভোট দিয়েছেন?
না না, ভোট দিব।
ভোট দিবেন যে? ও আচ্ছা, এখানে ভোটাররাও উপস্থিত রয়েছেন। এখানে বৃদ্ধ মানুষ, একজন বয়স্ক মানুষ ভোট দিতে আসছেন। আপনি ভোট দিয়েছেন মুরব্বী? আপনি ভোট দিয়েছেন? ভালোভাবে দিচ্ছেন?
দিছি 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 না না অনেক
কোনো সমস্যা তো হয়নি? একজন বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ ভোট দিয়েছেন, সবাই ওনাকে ইয়া করছেন। সকাল সকাল আসছিলেন না এখন আসছেন ভোট দিতে?
আসি কিছুক্ষণ ঘন্টা দুই ঘন্টা ঘন্টা আমি সুস্থ আর আয় আয় আসতাম না চাইলে মার জোর করে লেগেছি রে।
অসুস্থ নিয়ে ভোট দিতে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক সবাই এই কেন্দ্রে থেকে ভোট দিচ্ছেন। ভোটার উপস্থিতিও মোটামুটি আমরা দেখতেই পাচ্ছি। এখানে আনসার বাহিনী রয়েছেন। আপনার আপনারা ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
ভোটার উপস্থিতি তো ভালোই না?
জি জি, ঠিক আছে।
কোনো সমস্যা তো হয়নি?
না, সমস্যা নেই।
ঠিক আছে দর্শক, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। এখানে যারা মহিলারা রয়েছেন তারাও ভোট দিচ্ছেন। এখন এই এই নির্বাচন যাতে সুষ্ঠু হয় সেই লক্ষ্যে সরকার কাজ করেই যাচ্ছেন, অনেক পদক্ষেপ গ্রহণ করেছেন। এখানে স্ট্রাইকিং ফোর্স রয়েছে, আপনার ম্যাজিস্ট্রেট রয়েছে, আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছে। এখন আমরা যেটা জেনেছি, এখানে আইন শৃঙ্খলা বাহিনী সব মিলে তৎপর রয়েছেন এই কেন্দ্রটা ভালোভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেটা ভোট দিতে পারে সেজন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা আরো আরেকবার লাইভে নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।